সুল্লা সাল আলী ও বলেন তোমরা রমজান মাসে চারটা আমল বেশি বেশি করো এর মধ্যে দুইটা আমল এমন আছে যেগুলোর মাধ্যমে তোমরা আল্লাহ পাকে সন্তুষ্ট করতে পারো আর দুইটা আমল আছে যেগুলো তোমাদের করা আবশ্যক করতে হবে না করে পারবা না পারবানা আল হসলতান তরদুন যে দুইটা আমল এর মাধ্যমে আমরা আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারি সেটা হল ফল আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা ও অফের এবং আল্লাহ পাকের কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা চাওয়া এই দুইটা কাজ আমাদেরকে রমজান মাসে বেশি থেকে বেশি করতেই হবে আর দুইটা আমল আমাল খসলাতান আল্লাতানে লা গিনা আবেকমান হুমে আর দুইটা আমল যে দুইটা আমল আমরা নিজের দায়িত্ব দিক থেকে করতে হবে অবশ্যই করতে হবে সেটা হলো ফেতেস আই লুন আল্লাহ জান্না ও ত্য আউদুন বিহী মিনান নাম এক হলো আল্লাহ পাকের কাছে জান্নাত চাইতে থাকা আল্লাহমেন আলো কেল জান্ন্ন এভাবে চাইতে থাকা এরপরে দ্বিতীয় হলো জাহান্নাম নাম থেকে মুক্তি চাওয়া আল্লাহ ইন্নায়উদ্দিকে মিনান্নার বা আল্লাহম্মা আজিরিনি মিনান্নার বিভিন্নভাবে দোয়ার মাধ্যমে আল্লাহ পাকের কাছে আমরা জাহান্নাম নাম থেকে মুক্তি চাইতে পারি এভাবে আমরা রমজান মাসে চারটা আমল অবশ্যই গুরুত্ব দিয়ে করবো লা ইল্লাহ এর জিকির বেশি বেশি করব বেশি বেশি ইস্তাফার করব এবং আল্লাহ পাকের কাছে জান্নাত চাইব আর জাহান্ন নাম থেকে মুক্তি চাইব। আল্লাহ রব্বুল আলমিন রমজান মাসে আমাদের সকলকে এ আমলগুলো গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন আমিন ও আখিরুদ আওয়ানা আল আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন